আজকে কালার ট্রেডিং থেকে নগদ উইথড্র দিব, দেখা দেবো বিকাশে। এখন আমার বিকাশে ঢুকলাম, বিকাশে ঢুকতেছি, বিকাশে পিন সেট করলাম, পিন সেট করে বিকাশে ঢুকলাম। এখন দেখামো যে কতক্ষণের ভিতরে উইথড্র আসে। এই যে রিফ্রেশ দিলাম, এই যে আমার 192 টাকা আসছে আমার বিকাশে। যে বারে বারে রিফ্রেশ দিলাম, দেখাইতেছি, বারে বারে রিফ্রেশ দেখাইতেছি যে আমার বিকাশে কত টাকা আছে, দেখাইতেছি। আর যারা যারা করতে চান আমার সাথে কালার ট্রেডিং, তারপর আমাকে মেসেজ দেন, আমি আমার লিঙ্ক দেওয়া খুলেন, আমি সিগন্যাল দিব, সমস্যা নাই। এখন কালার ট্রেডিং আমার অ্যাপসের ভিতরে ঢুকতেছি। এখন উইড্রোতে দেখাবো আপনাদেরকে, উইড্রো দিয়ে দেখাবো যে কত কত ঘন্টা কত মিনিট লাগে যে টাকা আসতে, বুঝছেন? তাই এখন আপনাদের জন্য এই ভিডিওটা বানাইলাম আমি। এখন নিচে যাব, এখন উইড্রো হিস্টোরি, এখন উইড্রো হিস্টোরি দেখায় আপনাদেরকে। আমি মাত্র 2-1 দিন ধরে শুরু করলাম। এই যে আমার উইড্রো হিস্টোরি কম হয়, এটা হলো আমার সেকেন্ড আইডি, এটা আমার সেকেন্ড আইডি। এই উপরে 500, উপরে 600, নিচে 500। আর এখন এই দেখেন, আর এখন উইড্রো দিব, উইড্রোর মধ্যে ক্লিক করে এখন আমার ব্যালেন্স আছে 800 টাকা, 800 টাকা ব্যালেন্স আছে। এখন আমি উইড্রো দিব 700 টাকা, উইড্রো দিব, উইড্রো দিব 700 টাকা। এখন অ্যামাউন্ট লেখতাছি 700 টাকা, অ্যামাউন্ট লেখতাছি 700, হ্যাঁ 700 টাকা। আর এখানে একটা পাসওয়ার্ড দিতে হয়, পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে তারপরে ক্লিক করতেছি, পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড ক্লিক করছি, হ্যাঁ পাসওয়ার্ড হয়েছে না, ভুল হয়েছে, পাসওয়ার্ড ভুল হয়েছে। আবার নেক্সট, আবার পাসওয়ার্ড দেওয়া হইতেছে, আবার পাসওয়ার্ড ভুল দিছিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার যে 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 পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ড দিতে হবে।
চুপ কর, মাথা টাথা গরম মনে।
এক পাসওয়ার্ড একটা অক্ষর ভুল হয় ওইটা দেওয়া হবে না। আবার নেক্সট, আবার সুন্দর করে আমি পাসওয়ার্ড দিতেছি। দেখেন এই যে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে গা, ক্লিক করছি, সাকসেসফুল দেখাইতেছে। এই যে আমার ব্যালেন্সও কাইটা নিছে গা, আমার ব্যালেন্সের মধ্যে আর 100 টাকা আছে। আর উইড্রো এখন আছে পেন্ডিং, এই যে 100 টাকা দেখেন, এই যে 100 টাকা আছে আমার ব্যালেন্স, 152 পয়সা আছে আমার ব্যালেন্সে। আর এই যে নিচে হইলো পেন্ডিংয়ে আছে 700 টাকা, বুঝছেন? এই যে দেখেন আমার। তারপর আর এখন দেখবো যে কত কত মিনিট আর কত ইয়ে টাকা আসে। আবার হ্যাঁ অনেকক্ষণ পরে আসলাম, দেখা যাক এবার টাকা আইছে, টাকা আইছে। এবার ক্লেম করতেছি, দেখি টাকা আইছে, টাকা আইছে। এই যে ভাই দেখেন ভাই টাকা আইছে। আগে আসছিল 92 টাকা ছিল, আর এখন হইছে 792 টাকা হইছে ভাই, দেখছেন ভাই টাকা আইছে। 2 ঘন্টার ভিতরে টাকা, 2 ঘন্টার লিমিট থাকে, 2 ঘন্টার আগে টাকা আইবে, টাকা এসে পড়ছে, বুঝছেন ভাই? টাকা বেশিক্ষণ লাগে না টাকা আসলে।